মাদকের বিরুদ্ধে এক হয়ে লড়াইয়ে নেমেছে গ্রামের মহিলারা। মদ ও চোলাই কেনা বেচা সম্পূর্ণ বন্ধ করার দাবি জানিয়ে পুরুলিয়ার বোরো থানার বড়গড়িয়া জামতরিয়া অঞ্চলের ফুলবেড়িয়া সংসদ এলাকার নিমডি টোলাতে নোটিশ লাগালেন মহিলারা। কথা না মানলে 10,000 টাকা জরিমানাও দিতে হবে মদ ব্যবসায়ীদের। মহিলারা জানান, মদ পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর থেকে বাঁচতে ও সংসারে শান্তি ফেরাতে এই উদ্যোগ।
এই আমাদের গ্রামের মধ্যে এই ছেলেগুলো মদ খায় আর বাড়িতে অশান্তি করে, সেই জন্যে কিনা বিকা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, কতদিন থেকে এই পোস্টারটা দেওয়া হয়েছে?
সঠিক মনে নেই, প্রায় অনেক দিনেই হবে। আগে পোস্টার দেওয়া হয়েছিল, তারপরে পোস্টারটা ভেঙে গেছে। তারপরে এই সপ্তাহ কি দিন 15 আগে এই পোস্টারটা দেওয়া হয়েছে।